আজকে আমি একটা প্রচার করে যাচ্ছি, এই প্রচারটা ভালো করে যুবকরা শুনবেন, ব্যবসায়ীরা শুনবেন। বড় কষ্ট লাগে, সাইবার অ্যাটাক হচ্ছে পশ্চিম বাংলায়। সাইবার অ্যাটাকটা হচ্ছে মুসলমানদের কাছে, বেঁচে বেঁচে আপনার কাছে হচ্ছে। আমার এলাকা থেকে, আমার গ্রাম থেকে একদিনে দু কোটি টাকা উড়ে গেছে। কেন? মুসলমানরা মনে করে আমি লটারি কেটে বড় লোক হব, মুসলমান মনে করে আমি এক রাতে বড় লোক হব। এই যে আপনার ধান্দা, এক রাতে আপনি খোঁজ লাগাচ্ছেন। আমি ইয়াসিন এসে বলে গেলাম চাপড়ায়, ভাই আমাকে পঞ্চাশ টাকা দিবে, আমি কাল সকালে তোমাকে একশো টাকা দেবো। আপনি আর খোঁজ নিলেন না, এই টুপিওয়ালা লোকটা দিবে কোথা থেকে, চুরি করে কারু মেরে নিয়ে। আমার ভাই, বড় বড় কোম্পানি আমি সেদিনে সার্চ করলাম, ভীমা কোম্পানি, এটা ফ্রান্সের একটা বড় কোম্পানি, যার গোটা পৃথিবী জুড়ে ছ হাজার ব্রাঞ্চ আছে, যার আন্ডারে দু লক্ষ তেরো হাজার লোক কাজ করছে। এবং তার আমি একটা বার্তা পড়লাম, ইংরেজিতে লিখেছে, সেটাকে বাংলা করে পড়লাম। কি লিখেছে? আমার নামে পৃথিবী জুড়ে ফরওয়ার্ড হচ্ছে, আমার কোনো অ্যাপস, যে অ্যাপসের দ্বারা ব্যবসা হয় এরকম অ্যাপস আমার নাই, ডাইরেক্ট ব্রাঞ্চ আছে, ব্রাঞ্চের দ্বারা ব্যবসা হয়, অ্যাপসের দ্বারা নয়। অ্যাপস খুলেছে, ওই অ্যাপসের মধ্যে আপনাকে জয়েন করা হয়েছে, সেখানে আপনার অ্যাকাউন্ট দেওয়া হয়েছে, আপনি পয়সা দিলেন, কাপড়ের ব্যবসা দেখাচ্ছে, অন্য একটা ব্যবসা আপনাকে লঞ্চ করে দেখিয়ে দিচ্ছে। আপনি পনেরো হাজার দিলেন, এক সপ্তাহ পরে আপনাকে সতেরো হাজার ফেরত, আপনাকে কুড়ি হাজার ফেরত দিল। আপনি এক লাখ টাকা দিয়েছেন, পনেরো দিন পর আপনাকে দু লাখ দিল। আপনি দেখলেন সালা দারুণ তো। আর এই ফেরে পড়ছে কারা? মুসলিমরা। যতগুলো ইউটিউবার টাঙ্গিয়েছেন, কাল কি এই বায়ানটা কাটিং করে ছাড়বেন আগে। গোটা পশ্চিম বাংলার মুসলিম যুব সমাজকে বলছি, যুবক থেকে তারা ধার দেনা করে স্ত্রীর জিনিসপত্র বেচে টাকা জড়ো করে ওখানে টাকা লাগিয়েছে। এক দিনের ভেতরে আমার গলসি থানা থেকে কয়েক কোটি টাকা লুট করেছে কোম্পানি। অথচ যারা বলবেন এর জন্য তাই সরকার, যে মুসলিম বলবে এর জন্য তাই প্রশাসন, জেনে রেখে দিবেন তোমাকে বেঁধে পিটানো দরকার, তোমাকে জেলের কুঠরিতে রাখা দরকার। সরকার চব্বিশ ঘন্টা মোবাইলে অ্যাড দিচ্ছে, সাইবার ক্রাইম থেকে সচেতন থাকুন, সাইবার অ্যাটাক হচ্ছে, আপনারা যে কোনো অ্যাপস আপনারা লোড করবেন না, সেইখানে ঢুকবেন না, আপনার মোবাইলে অ্যাপস দিলে আপনারা সেইখানে পৌঁছাবেন না, আপনাদের ওপরে সাইবার অ্যাটাক হবে, আপনার টাকা লুট হবে। আর সেটাই হচ্ছে, আর মুসলমানরা ফাঁসছে। আপনাদিকে বলে যাচ্ছি শুনেন, এগুলো বেঈমান কাফেরদের আখলাক, আপনার টাকা আপনার পয়সা লুটতারাজ করবে। আচ্ছা আপনারা বলুন, সমাজে সব থেকে কম বেতন কার? কথা বলে না, ইমামদের। তাহলে যদি লটারি হালাল হতো আমরা মৌলবীরা আগে কাটতাম না? কাটতাম না।
আমরা আগে কাটতাম। হারাম বলে আমরা ধারে পাশে যাই না, আপনার ইমাম যাই না। যখন ইমাম সাহেব লটারি কাটে না, আপনি মুসলিম হিসাবে আপনি জানবেন আপনার জন্য হারাম, তার জন্য ইমাম কাটে না। যেখানে আপনাকে ব্যবসা দেখাচ্ছে, আমরা মৌলবীরা মাদ্রাসায় বেতন পাই, মসজিদে ছ হাজার বেতন পাই, যদি তিন হাজার টাকা এক সপ্তাহে পাই, আমি আর মসজিদে বেতন কাজ করব না, আমার বাপের মাদ্রাসায় কাজ করব? আমি আমি তো দেখব দশ হাজার বেতন পেয়েছি, চল লাগিয়ে দে, এক সপ্তাহ পরে কুড়ি হাজার, দু সপ্তাহ পরে চল্লিশ হাজার, তিন সপ্তাহ পরে তিন কুড়ি ষাট। আরে আপনারা দেখতে পাননি পৃথিবী জুড়ে এত ফরওয়ার্ড হচ্ছে। যেমন বলে দিই, রিমি সার্কেল অনেক ছেলে খেলছে, আর অ্যাড দিচ্ছে কারা? ফিল্মের আর্টিস্টরা। আমি সরকারকে বলবো, ওই কটা হারামখোর আর্টিস্ট তারা লুডুর আপনার লুডু খেলার অ্যাড দিচ্ছে, রিমি সার্কেলের অ্যাড দিচ্ছে। এই হারামখোর আর্টিস্ট গুলোকে আপনারা ফলো করছেন, এদিকে জেলের কুঠরিতে ভরা দরকার, কলার ধরে জুতো মেরে কতগুলো সমাজের লোকের জীবন ধ্বংস করছে। আর এরা নিজেদিকে বলছে আর্টিস্ট দিকে আপনারা দেখতে চান, সম্মান করেন। এই সমাজ যদি ধ্বংস হচ্ছে, এই ফিল্মের আর্টিস্টদের লেগে হচ্ছে, এদের জন্যে সব রকম। আচ্ছা, সরকার গুটকার প্যাকেটে লিখে রেখেছে না রাখেনি? হানিকারক, ক্যান্সারের কারণ। অ্যাড দিচ্ছে কে? ইয়াসিন সাহেব। অ্যাড দিচ্ছে কে? শওকত সাহেব। তবে কে অ্যাড দিচ্ছে? ফিল্মের আর্টিস্টরা। সালমান খান অ্যাড দিচ্ছে, অজয় দেবগান অ্যাড দিচ্ছে, এরা অ্যাড দিচ্ছে, গুটকার অ্যাড, বিড়ি সিগারেটের অ্যাড। আর আপনি এদিকে চলার পথ ভেবেছেন? অনেক ছেলে, আমি কামরায় ছিলাম, হুজুর ফটো তুলবো, সেলফি নিবে আমার, সেলফি নিচ্ছে আমার, কিন্তু চুল কেটেছে শুয়োরের মাথার মতো, প্যান্ট পড়েছে হারামখোর সালমানের মতো, আর ভালোবাসা আমাকে, এটা ভালোবাসা? ঠিক একজ্যাক্টলি এরকম আপনি মুখে বলছেন রসুলকে ভালোবাসি, রসুলের আখলাক আপনার কাছে নেই, না নামাজ আছে, না রোজা আছে, না দিনদারি আছে, না তাকওয়া আছে, না পরহেজগারি আছে, না আপনার বিবি বাল বাচ্চার মধ্যে পর্দা আপনি আনতে পেরেছেন, না আপনার বিবির মধ্যে পর্দা আনতে পেরেছেন। অথচ কোরআনে পর্দা করা ফরজ না ফরজ নাই বাবা? কথা বলেন। পর্দা যদি ফরজ হয়, পর্দা আমরা করি। আচ্ছা আপনাদেরকে বলে দিই, অনেকজনের গায়ে লাগবে, চকলেট, একটা ছোট চকলেটের দাম কত? এক টাকা। আচ্ছা, এটা খুলে বিক্রি হয় না প্যাকেটের ভেতরে থাকে? সিল থাকে। খুলে যদি কেউ বিক্রি করে সামনে রেখে, কেউ কিনবে?
আমি ভেবে দেখুন, একটা এক টাকা চকলেটের চকলেটটা যদি ক্যারি থেকে বার করে বিক্রি করে, আপনার কাছে তার ইজ্জত নষ্ট হয়ে গেল, আপনি আর ওই চকলেট কিনবেন না। আপনার বিবিকে, একটা নারীকে আল্লাহ কত মর্যাদা দিয়েছে, তাকে যদি আপনি খুলে বাজারে নিয়ে যান তার ইজ্জত নষ্ট হবে না? ভেবে দেখুন আপনি। আপনি একটা চকলেটের ইজ্জত বুঝেছেন, আপনি নিজের মেয়ের ইজ্জত বুঝলেন না, আপনার বিটির ইজ্জত বুঝলেন না। একটা বাজারে যদি কলা ছিটকি ছিলকা কলাটা ছিলে বিক্রি করে, আপনি আর সমাজের লোক আর ওই কলাটা কিনবে না। ধুলো পড়েছে, মাছি বসেছে, এটার ইজ্জত নষ্ট হয়ে গেছে। হাইরে মুসলমান, হাইরে পৃথিবীর মানুষ, একটা মেয়ে ল্যাংটো ঘুরে বেড়াচ্ছে, পেট আর পিঠ বার করে ঘুরে বেড়াচ্ছে, নিজের মাথার চুল খুলে ঘুরে বেড়াচ্ছে, নিজের বুক খুলে ঘুরে বেড়াচ্ছে, তাতে ইজ্জত বেড়ে যাচ্ছে। সামান্য কলার যদি ইজ্জত নষ্ট হয়ে যায়, একটা নারীকে আল্লাহ কত মর্যাদা দিয়েছে, আপনার বিবির কতটা ইজ্জত আপনি কি অনুভব করেছেন? কোনোদিন অনুভব করেননি। আপনি খালি ভাববেন বাড়িতে গিয়ে আমি বলে চলে যাচ্ছি, ইয়াসিন ভাই বলল চকলেটের, একটা চকলেটের প্যাকেটের ভেতরে না রাখলে আমি চকলেটটা কিনে খাবো না। একটা চকলেটের যদি এত মূল্য হয়, এক টাকা চকলেটের ইজ্জত যদি এত হয়, আমার বিবির ইজ্জতের দাম কত, আমার মেয়ের ইজ্জতের দাম কত, আপনি একবার অনুভব করতে পারেননি। বিসমিল্লাহ। আমার ভাই, আপনাদেরকে অনুরোধ করে বলছি, সকলে নিয়ত করেন আমরা পর্দার মধ্যে আনবো আমাদের বিবি বাল বাচ্চাকে। জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআনে দিয়েছে পর্দা, নারী দিকে বলছে, মায়ের দিকে, তোমরা পর্দায় এসো। আজকে দেখুন বেঈমান কাফেররা কিভাবে কামিয়াবি লাভ করেছে। আমাদের সমাজের কিছু শিক্ষিত মেয়ে, তারা ছোট পোশাক পরাটাকে বলছে এটা মডেলিং, ঠিক কি না? যদি ছোট পোশাক পরা মডেলিং হয়, এই চাপড়া থানায় সব থেকে বড় মডেলিং হচ্ছে কুত্তাগুলো, যারা কোনো পোশাক পরে না, তাদের থেকে বড় মডেলিং কেউ নাই, ঠিক কি না কথা বলেন? ওরা হচ্ছে সব থেকে বড় মডেলিং। আপনাদিকে বলে যাচ্ছি, যার বাড়িতে কোরআন নাই, আজকে দুঃখটা আমাদের আলেমদের কোথায় জানেন? একটা সামান্য এই মোবাইলটার দাম হচ্ছে পনেরো থেকে ষোলো হাজার, ঠিক বললাম না ভুল বললাম? কুড়ি হাজার, পঁচিশ হাজার। একটা গরিব মানুষ খেটে খায়, সেও একটা অ্যান্ড্রয়েড মোবাইল ধার করেও কিনেছে, ঠিক কিনা? কিন্তু দুঃখের বিষয়, বাড়িতে একটা বাংলা মানে কোরআন কিনতে পারেননি।